ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে কোটি মানুষ যদি দেয় একরকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিন্ন আচ্ছা এই দু জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনে করবে বোঝেন না কথাটা জায়গাতেই করবে এটা বেদ আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতে পারবেন করেন না তিরিশটা তিনশোটা আটশো কোটি কেমনে করলো এই ফিঙ্গার এটা এখানে আমাকে হাজি মহিলা হারাই গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কেচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বলি বলে না না পাইনা না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে বড় পুরা ঠিকানা বাইছে বুঝ না ব্যাটা এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার দিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বলা না আলা আন বানানা এই বানানা আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যারটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখকো হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আসবে বালা আলা বানানা এমন জিনদিন আল্লাহ bali yuridu al আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক করি কি করে অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কে আমত হয় দি কোন দিন হইব ফাইদা বারিকাল বাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাদা লেগে যাবে আহা কি হল আহা কি হল ও খাসাফাল কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে আশাম সুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন কি আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লড়ে কে কারে দোয়া করে আমার এনেও তো কি হিতেছে লড়ছে তো আমি আপনার কি দোয়া করতাম আমি তো দৌড় ঘুরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমাদের ইসরাফিলের ফুদিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে আছে অজুমি আসাম সুয়াল কামাল ইয়াকুলুল ইনসান ইয়াউমা ইদিন আইনাল মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়ায় সব নড়ে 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 সব নড়ে কে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আশ্রয় কার কাছে

আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর সবাব তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ কয়েছেন না রেডিও তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙ্গিনডা রাইখাইছো টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নি সুমান আল্লাহর নাও আমনে লেগে কিচ্ছু আটকাবে না দুনিয়া কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকাল জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কাঁদছিল সকাল থেকে দাফন কইরা ঠিকই মাগরীবের পরে তারা বাদ লইয়া কি বলে হ্যাঁ হ্যাঁ মাগরীবের পরে হেরা বাদ খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবা আর এই যে কান্দাটা কাঁদছ আর দুগা বাদ লও আরো একটু বুঝত লও কিসের কান্দা ধোকায় গেল দুনিয়া ধোকায় গেল আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছাড়াই দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নেই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলাই দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকে যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলো আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তক এভাবে লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা আমনে কাম করতেন আপনার সৈ্যগুষ্টি কাম করি আর উনি কাজ করতে চায় ওই সুযোগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেড়ারে অচল করে দিল যিনি আপনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমায় তাই সাই করতে এবার আপনি আপনার বাপেও তো ঘুমাইতে থাকতেন না আপনার তকদিরি তো এভাবে আপনার রিজিকই তো কি কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফয়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফয়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝ দান করে অতএব খুব বেশি কারাকারি করে লাভ না রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বন্টিত হয়ে গেছে অলওয়াহি লাং নাফসান হাত্তা তস্তক মিলা আল্লার নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাই আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা ফুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন নারবদি অবসুতুর রিস্ক কালিমাই নেশা ওয়াকদেব আল্লা বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার ফরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আর ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে তুই চিন্তা একবার সত্যি নিজে কইছে কজুর এই ফ্যানটা আরেকজনকে লই এক রোমে থাকছে এক রোমে এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাফ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়ে কারাকারি না Dunia ni ya, kadang-kadang.